আসসালামু আলাইকুম, বিক্রমপুর কুকিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমি বড় একটা পেঁপে দিয়ে মুসুরির ডাল দিয়ে রান্না করব। ডাল দিয়ে রান্না করলে কিন্তু বড় পেঁপে এটা লাগবে, ছোট পেঁপে একটু তিতা তিতা লাগে, সেজন্য বড় একটা পেঁপে নিয়েছি। গোল গোল করে কিউব করে কেটে নিচ্ছি। এই যে আমি প্রায় অর্ধেকটা পেঁপের মতো নিচ্ছি। এই যে পেঁপেটা আমার কাটা হয়ে গেছে। পেঁপেটা ভালোভাবে ধুয়ে নিব দুই তিনবার, যাতে পেঁপের কষটা না থাকে। আর আমি রান্না করব আজকে মুসুরি ডাল দিয়ে। মুসুরির ডালটাও নিয়েছি, ধুয়ে নেব। এখন চলে যাব মাটির চুলায় রান্নায়। আমি বসায় দিছি পরিমাণ মতো লবণ দিয়ে ঢেকে পাঁচ সাত মিনিট সিদ্ধ করব। আমার সিদ্ধ প্রায় হয়ে গেছে। এই যে ঢাকনা উঠিয়ে দেখছি আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। ফির কড়াই বসাইয়া পরিমাণ মতো তেল দিয়ে আগে থেকে কেটে রেখেছি পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজগুলো এখানে দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে আসলেই আমি একটা দারচিনি, একটা লবঙ্গ দিয়ে দিলাম। পানি দিয়ে এখানে পরিমাণ মতো আদা রসুন, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটাকে কষাবো। ভালো করে মশলাটা কষানো হলে এখানে মশলার উপরে তেল ভেসে উঠবে। এই এখন আমি ধুয়ে রাখা মুসুরির ডাল দিয়ে দেব, দিয়ে ভালো করে কষাবো। এইভাবে কিন্তু রান্নাটা খুব শর্টকাট হয়। প্রবাসী ভাইয়েরাও এইভাবে রান্না করে খেতে পারেন, সময় বেঁচে যাবে। আমি এখানে একটু পানি দিয়ে দেব ভালো করে কষানোর জন্য। আমি ওই ডালটাকে ভালোভাবে কষাবো। এই পর্যায়ে এসে আমি সিদ্ধ করা পেঁপেগুলো এখানে ঢেলে দেব, দিয়ে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে কষাবো। কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে কষাবো যাতে পেঁপে আর ডাল একসাথে কষানো হয়ে যায়। কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমার আরেকটু পানি লাগবে, এখন একসাথেই দিয়ে দেব। এই যে আরেকটু পানি দিয়ে দিলাম। এখন আমি এটাকে ঢেকে সাত আট মিনিট জাল করব। এই যে আমার রান্নাটা কি সুন্দর একটা কালার এসেছে দেখুন। এখানে আমি বাড়িতে বোনা বিলাতি ধনিয়া পাতাও দিয়ে দিব গ্রানের জন্য। আর এই পেঁপের ডালটা খেতে খুব ভালো লাগে, গরমের মধ্যে অনেক ভালো লাগে।
আমার রান্নাটা যদি আপনাদের পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিব, দিয়ে ভালো করে একটু লাড়াচাড়া দিয়ে দিব, দিয়ে মিশিয়ে দিব। মিশানো হয়ে গেলে একটু পরেই আমি এখন নামিয়ে নেব। এই যে আমি নামিয়ে নিলাম, দেখুন কালারটা অনেক সুন্দর এসেছে। এখন আমি একটু ভাত দিয়ে খাবো। এই যে আমি খাচ্ছি, ডালটা অসাধারণ স্বাদ হয়েছে, পেঁপেটাও জাস্ট গলে গেছে। ধন্যবাদ সবাইকে।